আসসালামু আলাইকুম, আমরা ভিডিও করতে যাইতাছি, আমাদের বড় ভাই মুরব্বী তারা নিয়ে যাইতাছি। দেখেন ভাই, এত মানুষ আর মানুষ, গলার যে কি হয়েছে জানি না, দেখেন মানুষের অভাব নাই। দেখেন শত শত মানুষ, মানুষের শেষ নাই। হেপার যাই আবার দেখা হবে ইনশাল্লাহ। অবশেষে নামে গেলাম আমরা, অবশেষে চলে আসলাম নদীর হেপার। নদীর হেপার আমাদের মুরব্বী ঘটকের ছাতি লয়ে আইছে, আমাদের মুরব্বী ঘটকের ছাতি নিয়ে আসছে। দেখেন ভিডিও বানাইতে আইছে, ঘটকের ছাতি নিয়ে আইছে। আপনারা যারা আপনারা যারা ভালোবাসা পাননি অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালোবাসা নিয়ে যাবেন। ভালোবাসা নিতে মোটেও ভুল করবেন না। আপনাদেরকে বারবার বলছি, ভালোবাসা নিতে মোটেও ভুল করবেন না, ভালোবাসা নিয়ে যাবেন। দেখেন আমাদের আর একটা মুরব্বী দেন মাছ ধরতেছে। মুরব্বী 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 তাকান, এই যে এই যে দেখেন মুরব্বী আর একটা মাছ ধরতেছে, ভিডিও দিয়ে মাছ বানাইতেছে মুরব্বী।
মুরব্বি মুরব্বি মুরব্বি
মাছ ভাই মোড়ো মাছ পায় না, মুরব্বী মাছ ধরতে আইছে। দেন পোলাপান যাইতেছে সবাই, মুরব্বী ছাড়া কথা নাই। ভিডিও অন করলেই মুরব্বী, কিচ্ছু করার নাই ভাই। ভিডিও অন করতে দেরি হয়, মুরব্বী সাউন্ড হতে দেরি হয় না। আমাদের ইতিমধ্যে আমাদের মুরব্বী দুজন চলে আসলো অবশেষে নদী পার করে। এই বোটটাকে কারা কোন দেশে কি বলে একটু জানান কমেন্টে। এই বোটটাকে কোন দেশে কি বলে একটু কমেন্টে জানান ভাই। আপনাদের দেশে এইটারে কি বলে একটু কমেন্টে বলে যান।
বাঙালি বলে
এটারে কোন দেশে কি বলে এটা কমেন্টে বলে যান ভাই। আঙ্গ দেশে বলে টম টম। মুরব্বী ওই গাড়িটার আপনার দেশে কি বলে একটু বলেন দি।
নাই না একজন
কি বলেন বলেন?
এটা টম টম মরার জম এই গাড়ির নাম।
মুরব্বী দেশে টম টম বলে, আপনাদের দেশে কি বলে একটু কমেন্টে জানাই দেবেন আশা করি। জানাইতে কিন্তু মোটেও ভুলবেন না।
গাড়ি খোলা বাগা লাগবে।
আমাদের মুরব্বী আজকে ভিডিও করব, সবাই চোখ রাখবেন, ভিডিওটা কিন্তু দেখা যাইবেন, মিস করবেন না। কয়ে দিলাম ভাই, মিস করবেন না কিন্তু, মিস করলেই শেষ।
মাছ বেচা বন্ধ করো।
ভাই বেশি বেশি ভালোবাসা দিবেন সবাই রে সবাই, আপনারা বেশি বেশি ভালোবাসা পাইবেন, অবশ্যই বেশি বেশি ভালোবাসা পাইবেন। তা আশা করি সবাই সবাই ভালোবাসা দিবেন, সবার থেকে সবাই ভালোবাসা নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই সাবাটা কম সারো তো, তুমি ভালোবাসার জিমনে নিতেছো, সাবা সারো না।
এবারে রেকর্ড হইতেছে না, আমি ফাইজলাম লইছেন না, আমি ভালোবাসা দিই নাকি রেকর্ডের মধ্যে কম লাগবে মিয়া?
ভিডিও মানে ভিডিও ভিডিও করতেছে, বাট লাইভ হয় না ঢুকতে।
আমার অন্য বাইরে কইতে আছে বুঝছেন, আপনারা কেউ মাইন্ড করেন না, আমি কিন্তু ঠিকই ভালোবাসা দিই।
মোবাইল আপনাদের ফ্রি তুমি, এটা ফ্রি ফ্রি মোবাইল।
এই যে ভাই গিফট করবো, ভালোবাসা দিয়ে যান, মোবাইল নিয়ে যান।
এগুলি কি মাছ? মাছ, তেলাপিয়া, সব তেলাপিয়া।
ধন্যবাদ ভাই, টাটা।